টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন রংপুর রাইডার্সের অধিনায়ক নুরুল হাসান সোহান। টানা ব্যর্থতার বৃত্তে ঘুরতে থাকা ঢাকার সেরা একাদশে এক ঝাঁক পরিবর্তন। এদিন দলটার হয়ে ওপেনিংয়ে নামেন জেসন রয় ও হাবিবুর রহমান সোহান। তিন বাউন্ডারি হাঁকিয়ে ভালো শুরু আভাস দেন সোহান, তবে দলকে বেশি দূর এগিয়ে নিতে যেতে পারেননি। হাবিবুরের দেখানো পথে হাঁটেন জেসন রয়। রয়কে নিয়ে দলটার বড় আশা শেষ হয়ে যায় নিমিষে। শেখ মেহেদির বলে বোল্ড হয়ে মাঠ ছাড়েন এই ইংলিশ তারকা। বারো বল খেলে দুই চার ও এক ছক্কায় রয় করেন আঠারো রান। দুই ওপেনারকে হারানোর পর ঢাকার ভরসা হতে পারেননি তানজিদ তামিমও। তিনি বাঁচাতে পারেননি নিজের স্টাম্প। তামিমকে বোল্ড করে অন্যরকম আগ্রাসী ইফতিখার আহমেদ। ষোলো বলে তিন চার ও এক ছক্কায় এই ব্যাটার করেন বিশ রান। তিন উইকেট হারানোর পর জল বয়ে যায় ঢাকা শিবিরে। পূর্ণ অপেক্ষার পর সুযোগ পাওয়ার সাব্বির রহমান হয়েছিলেন ব্যর্থ। খুশদিলের বলে কামরুল রাব্বির হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন তিনি। সাত বল খেলে মাত্র দুই রান করে বিদায় ঘটায় সাব্বিরের। পরের বলে আবার খুশদিল তুলেন থিসারার ফেরেরার উইকেট। গোল্ডেন ডাকের শিকার হয়ে বিদায় নেন তিনি। লিটন দাস তো ব্যর্থতার মাঝে ঘুরছেন তো ঘুরছেনই। ব্যাটিং অর্ডারে পরিবর্তন এনেও রানে ফিরতে পারেননি লিটন। নাহিদ রানার বলে পরাস্ত হন তিনি। তেরো বল খেলে নয় রান করে ফিরে যান লিটন। ব্যাটিংয়ের কথা এলে সবার আগে দায়টা পড়বে তানজিদ হাসান তামিম ও লিটন কুমার দাসের উপর। জাতীয় দলের নিয়মিত মুখ, জাতীয় দলের নিয়মিত দুই মুখ, দুজনের মধ্যে কে কতটা ব্যর্থ হতে পারে সেই প্রতিযোগিতায় যেন মেতেছেন দুজন। টুর্নামেন্টের তানজিদ হাসান তামিম সর্বোচ্চ তিরিশ রান, লিটনের ব্যাট থেকে এসেছে একত্রিশ রান। আজ ওপেনিং থেকে সরিয়ে দুজনকে দুই জায়গায় খেলালো, দুজনে হয়েছে ব্যর্থ। তবে তানজিদ হাসান তামিম শুরুটা করেছেন ভালো।